চমৎকার একটি প্রোডাক্ট মানহা হচ্ছে দুবাই এর চার পাটের একটি সেট যেটা ইউজ করে খুব চমৎকার ভাবে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন তার পাশাপাশি খুবই গর্জিত একটি আউটলুকও পেয়ে যাবেন কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে আর এই আগের ভিডিও দেখে যারা অর্ডার করেও প্রোডাক্ট পাননি তাদের জন্য বলছি আপনারা কিন্তু অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন এবার স্টকে রয়েছে অনেক প্রোডাক্ট আপনারা জাস্ট অর্ডার করে ফেলবেন এই ভিডিও দেখে দেখতে পাচ্ছেন এটা রেডিজার্ভটা আমার হাতে রয়েছে খুবই লং এটা ব্যাক প্যানেল থেকে ফ্রন্ট প্যানেলটা সামান্য একটু ছোট এবং এখানে আমরা যেটা স্লিপের প্রশ্ন রেখেছি এটা হচ্ছে বাটারফ্লাই এবং লুক আর স্লিপের পোষণটা আমরা পর্যন্ত করা রেখেছি দুধ নিতে থাকবে লুফ থাকবে যেটার মাধ্যমে আপনার ফেসটাকে সুন্দরভাবে বেঁধে ওয়ার করতে পারবেন কপাল থাকার জন্য ক্যাপ পেয়ে যাবেন এটা হচ্ছে মানহা সেটের রেডি হিসেবে পোর্শনটা আর এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাথে আমরা দিচ্ছি খুবই চমৎকার একটি শর্ট আভায়া আভায়ারটা কিন্তু ফ্রন্ট ফ্র্ট্যান্ড ব্যাক প্যানেল রাফেল করা দেখতে পাচ্ছেন ফ্রন্ট প্যানেলটা যেমন একটা আউটলুক দিবে ব্যাক প্যানেলটা একদম সেম আউটলুক আপনারা পেয়ে যাবেন আর এটা হচ্ছে শোল্ডার টুকু সুইং করা স্লিভসের পোশনটা কাট করা আমি দেখে দিচ্ছি স্লিপসের পোশনটা এখানে সুইং লেস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপেন করা থাকবে এটা হচ্ছে এটা রেডি হিজাব বা এটা হচ্ছে এটা শর্ট আভায়ার ডিটেলস আপডেট আর এটার সাথে আমরা দিচ্ছি ইনার হিসাবে সেম দুবাই ছিটি এর অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি বড় ঘের গ্রাউন্ড গ্রাউনে ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল খুবই বড় ঘের ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে খুবই স্মুথ বাটারি স্মুথ একটি জিপার আপনার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন আর এটার সাইজ আমরা পঞ্চাশ আর এটা খুবই চমৎকার একটি স্লিপ থাকবে স্লিপ সাইজ দুইটা স্ল্যাব বাটন করা থাকবে এবং রাফেলের একটি চমৎকার লেয়ার দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন অথেন্টিক চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট চারটা সাইজে অ্যাভেলেবেল সাইজ গুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে দিচ্ছি যারা খাস পর্দা করতে চান তাদের জন্য থ্রি লেয়ারের একটি নেকআপ সেট দেখে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি লেয়ারের নেকআপ এখানে আপনারা ব্যাক প্যানেলে দুইটা লেয়ার পাবেন এবং ফ্রন্ট প্যানেলে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এইখানে রাউন্ড শেপের নোজ নেকআপটাকে আপনারা বেঁধে লুফের মাধ্যমে এবং ব্যাক প্যানেল থেকে দুটি লেয়ারের একটি লেয়ারকে সামনে এনে রেখে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন এটা হচ্ছে মানহা হাসেটের দুবাই চেরি ফেব্রিক্স থ্রি লেয়ারের নেকআপ সেম দুবাই চেরি ফেব্রিক্স এর তিনশো ইঞ্চি ঘিরে গ্রাউন্ড খুবই চমৎকার একটি হচ্ছে শর্ট আভায়া তার পাশাপাশি একটি চমৎকার রেডি হিজাব এই চারটা পার্ট মিলে মানহাসের যেটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা নিজেই পার্চেস করতে চাইলে চলে আসবেন ঢাকা গুলিস্তানো পয়েন্টের অপোজিটে পীর দ্বিতীয় দক্ষিণ পাশের এবং সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশি অনলাইন ভাইরাল সেটার আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন अलाह हाफ़िज़म